নবীর ইশকে দিওয়ানা। যে বলবে না তার ব্যবস্থা আল্লাহ করবে। আমার সঙ্গে বলেন, আমরা কার ইশকে দিওয়ানা বলবেন? বলবেন, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। বলেন, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। আল্লাহ কোথায় আছে? প্রথম আসমানে। আমরা কোথায়? জমিনে। আমরা যে কে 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 বলছি না, আল্লাহ বুঝতে পারছে না, পারে না। হয়তো ভিড়ের ভিতরে এক একজনের গুলিয়ে যাবে, কিন্তু অধিকাংশ লোকের আল্লাহ বুঝতে পারবে না। কি বলে? সবার বুঝতে পারবে, সবার বুঝতে পারবে তো? তাহলে যে বলে না এ নবীর কেউ না, এ পরিষ্কার লোক, সত্যবাদী, যে আমি নবীর ভালোবাসি না আর আমি নবীর ইশক দিওয়ানা বলতে পারবো না। এই যে সময়টা বলছেন না, কেটে যাচ্ছে, এটার জন্য আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে। তাই বলেন, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। তুমি জন্ম নিলেন বারোই রবিউল এবেনে আবদুল্লাহর জীর্ণ কুটিরে, তুমি জন্ম নিলেন বারোই রবিউল এবেনে আবদুল্লাহর জীর্ণ কুটিরে। ও গো আহাদ হেলাল মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না। সবাই বলেন, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। মায়া মিনা মায়া মিনা তোমার প্রিয় জননী, মরুমকা তোমার জন্মভূমি। ওগো শাহ মদিনা, ওগো শাহ মদিনা, তোমার হয় না তুলনা। আর তোমার প্রেমে পাগল আমি, তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশক দিবানা গো আমি, ইশক দিবানা। ও তোমার ইশক দিবানা গো আমি, ইশক দিবানা। গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না। ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশক দিবানা গো আমি, ইশক দিবানা। ও তোমার ইশক দিবানা গো আমি। সুবহানাল্লাহ, এই যে কি সুন্দর লাগলো আপনারা যে বললেন। আচ্ছা একটা কথা বলি, আমাদের নবী যে আরশে আজিমে গিয়েছিল, আর কেউ গিয়েছিল? কোন নবী গিয়েছিল? কোন ফেরেশতা গিয়েছিল? কোন সাওয়ার গিয়েছিল? কোন বোররাক গিয়েছিল? জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এর উপরে যদি উঠি শুধু বাস্ট হবো, শুধু বাস্ট। উপরে কি আছে? বলছে আল্লাহর নূরের তাজাল্লি এত দ্রুত গতিতে বিচরণ হচ্ছে, এরকম নাড়া দেবো বাস্ট। বোররাকের বলছে তুই? বলছে আমি বাস্ট। তো আমি বলছে আল্লাহ আপনার ডেকেছে, আল্লাহ আপনার নিয়ে যাবে, আপনার অসুবিধা নাই। সুবহানাল্লাহ বলে। বলে বোররাক ফিরে আসলো, জিবরিল ফিরে আসলো। নবী একা গিয়েছিল না যায়নি? নবী একা গিয়েছিল না যায়নি? নবী বাস্ট হয়ে গেল কি? লোমটোম হয়তো পড়ে গেছে দু চারটে, নাকি বলো? না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আমার সঙ্গে বলবেন।
ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা।
আমার নবী আরশে যাচ্ছে, ফেরেশতারা মারহাবা বলছে, আমরা সেই নবীর উম্মত, আমরা মারহাবা মারহাবা বলবো না বলবো না? যে বলবে না তার পুরানো রাগ আছে নবীর উপরে। কি রাগ? যে নবী যদি না যেত তাহলে নামাজ কালাম পড়তে হতো না, পেশাব করে পানি দিতে হতো না, এই রাগে আমি মারহাবা বলবো না। যদি বলেন যে নবী গেছে ঠিক আছে, তাহলে মারহাবা বলতে হবে।
যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা।
মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। গেলেন নবী ও সকল নবী রসুল এলো ছুটে, ওই মসজিদুল আকসাতে। ও সকল নবী রসুল এলো ছুটে ওই মসজিদুল আকসাতে। ও সকল নবী গণের ইমাম হলেন, ও সকল নবী গণের ইমাম হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতা লোয়ে হাতে। ওই আমার আল্লাহ বলে ধন্য আরশ, ওই আমার আল্লাহ বলে ধন্য আরশ, তোমার কদমের ওসিলায়। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা।
জোরে সুবহানাল্লাহ বলে, সবাই বলে। তাহলে আমাদের নবী আরশে আজিমে গিয়েছেন, আমরা খুশি না বেজার? কে খুশি হাত তুলে দেখান, আল্লাহ ভিডিও করুক। যে খুশি না সেদিন হাত তোলে না, তার হাতের পাওয়াটা আল্লাহ দু হাত তোলেন।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহ দেখলো যে আমার বান্দারা সব খুশি, কবে আমার দোস্ত ডেকেছিলাম, এখন এদের মনে আছে। আমরা বিরাট ভালোবাসি, আমরা যতদিন বাঁচবো আমাদের নবীর কথা মনে থাকবে না, থাকবে না? কবরে থাকবে, হাসরে থাকবে, মিজানে মিজানে থাকবে, পুলিশের থাকবে, আর জান্নাতে যাবো তো নবীর সঙ্গে দেখা করবো। সকলে বলে না আমিন। আচ্ছা, হাউসে কাউসারের মালিকের নাম কি? জায়গাটা।